দেবী মা দুর্গা কি। হর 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 হর। সমবেত রাষ্ট্রবাদী সনাতনী ভদ্রমণ্ডলী, আজকে সকাল থেকে আরেকটি গুরুত্বপূর্ণ স্থলবন্দর ঘোজাডাঙ্গা অবরোধ করেছেন আপনারা যারা ট্রু ইন্ডিয়ান, আমি আপনাদেরকে স্যালুট এবং প্রণাম করি। আপনারা হিন্দুরা পেট্রাপোলের পরে আজকে আবার তাকত দেখাচ্ছেন, তাই এই রাস্তা দিয়ে বাংলাদেশে পণ্য পরিবহন বন্ধ আছে। এ তো সবে সকাল, এখনো বেলা হয়নি। পেট্রাপোলের পরে ঘোজাডাঙ্গাতে ট্রেলার দেখালাম। মন্দির ভাঙা বন্ধ না করলে, চিন্ময় প্রভুকে মুক্তি না দিলে, জেহাদিদের আওয়াজ বন্ধ না হলে নতুন বছরে সিনেমা দেখাবো। আপনারা জানেন, গোটা পৃথিবীর সনাতনী সংগঠনগুলি পথে নেমেছে। আজকে বিশ্ব মানবাধিকার দিবস। মানবতার সব সীমা লঙ্ঘিত।